আমি বোদুষে যে থাকবো তুমি পালকি নিয়ে এসো আচ্ছা কেমন আছেন ভালো হ্যাঁ ভালো খুব ভালো ইনশাআল্লাহ মনে হতো আনন্দকে একটা গীত গান একটু গীত শুনি আপনার তো গান শুনি কি হবে একটু গীত শুনি কোনো লাভ নাই কে

কিভাবে শেয়ার করবেন সেটা একটু বলেন তো ভিডিও মোবাইলে ভিডিও ভিডিও কল হবে সাউন্ড হবে কোন সাউন্ড হবে না সাউন্ডে চলবে হবে আচ্ছা পারবেন তো গাঙ্গে পানি জমছে পানি উঠলে জোয়ার টাইম নেই আসে এটা কি আর বলতে জোয়ার কি আসে যদি ভাগ্য থাকে নসিবে যদি থাকে নসিবে আপনা আপনা আসবে আরে বাবা

আর কিছু খেয়াল লাল করা যায় না আর কি খেয়ে লাল করা যায় আর একটা খেয়ে লাল করা পান খালি স্বাদ লাগে না স্বাদ লাগে চুনি রূপ দেখে হয় না পাগল পাগল হয় গুণী গ্রাইট এই যে এবার জায়গায় আইছেন হুম আর কি কি গুণ আছে একটু দেখান তো শুনি আর কি কি গুণ আছে বললামই তো আমরা অসহায় মানুষ বাস সাথে কাজ কইরা খাই অসুস্থ মা ঘরে ছোট একটা ভাই ঘরে সাথে পড়ে বিয়ের সাথে হইছে না বিয়ে সাথে হই নাই না বয়স কত বয়স 18 বছর 20 কি 18 বছর প্রিয় দর্শক যারা এই মধ্যে ভিডিওটি দেখছেন ভালো মতো দেখেন তো তার বয়স বছর মনে হয় আমার মনে হয় উচ্চতা কত আপনার বোঝেন না আচ্ছা তো এই হন আঠারো বছর মাত্র এই আঠারো বছর বয়স

প্রিয় দর্শক আমি তার মোবাইল নাম্বারটি বলে দিয়েছি তো নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ ড্রাইভার না নামটা কি ছিল সীমা কী নাম জানো আপনার রুমানা আগে ছিল জিরো ওয়ান এই যে নাম্বারটা দিলেন কত সময় খোলা থাকবে আমার মোবাইল চার্জ থাকলে সব সময়ের জন্যই খোলা থাকে তো প্রিয় দর্শক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমরা বিদায় নেব আল্লাহ হাফেজ